আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত ধীনি ভাই ও বোনেরা, ৩০ ঘন্টায় কোরআন কারীম শিক্ষার আজ আমাদের সপ্তম নাম্বার পর্ব।
সম্মানিত দিনী ভাই ও বোনেরা, 30 ঘন্টায় কোরআন কারীম শিক্ষার আজ আমাদের সপ্তম নাম্বার পর্ব।
এই সপ্তম নাম্বার পর্বে আমরা শিখব ইনশাল্লাহ তাজবীদ।
এই সপ্তম নাম্বার পর্বে আমরা শিখব ইনশাআল্লাহ তাজবীদ।
আমরা গত পর্বে পড়েছিলাম তাজবীদ হরকত কাকে বলে এবং হরকতের ব্যবহার কিভাবে করতে হবে সেই প্রসঙ্গে আমরা পড়েছিলাম।
আমরা গত পর্বে পড়েছিলাম তাজবীদ হরকত কাকে বলে এবং হরকতের ব্যবহার কিভাবে করতে হবে সেই প্রসঙ্গে আমরা পড়েছিলাম।
তো প্রিয় দর্শক, আজকে আমরা পড়ব এবং শিখব তানভিন কাকে বলে এবং তানভিনের ব্যবহার কিভাবে করতে হবে।
তো প্রিয় দর্শক, আজকে আমরা পড়ব এবং শিখব তানভিন কাকে বলে এবং তানভিনের ব্যবহার কিভাবে করতে হবে।
প্রিয় দর্শক শ্রোতা, আপনি যদি আমাদের এই বিগত ক্লাসগুলো করে না থাকেন, প্রথম পর্ব, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ পর্ব যদি না করে থাকেন, এই ষষ্ঠ পর্ব পর্যন্ত আপনার ক্লাসগুলো দেখে আসতে হবে।
প্রিয় দর্শক শ্রোতা, আপনি যদি আমাদের এই বিগত ক্লাসগুলো করে না থাকেন, প্রথম পর্ব, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ পর্ব যদি না করে থাকেন, এই ষষ্ঠ পর্ব পর্যন্ত আপনার ক্লাসগুলো দেখে আসতে হবে।
আপনার জন্য পরামর্শ এটাই, আপনি পিছনে ক্লাসগুলো আপনার করে আসতে হবে, তাহলে আপনার জন্য আমাদের সামনে আগাতে সুবিধা হবে, সামনের ক্লাসগুলো আপনার জন্য পড়তে সুবিধা হবে।
আপনার জন্য পরামর্শ এটাই, আপনি পিছনে ক্লাসগুলো আপনার করে আসতে হবে, তাহলে আপনার জন্য আমাদের সামনে আগাতে সুবিধা হবে, সামনের ক্লাসগুলো আপনার জন্য পড়তে সুবিধা হবে।
প্রিয় দর্শক শ্রোতা, আপনি যদি এই ক্লাসগুলো আমাদের রেগুলার নিয়মিতভাবে পার্ট বাই পার্ট করতে পারেন, তাহলে হিফজখানার বাচ্চারা অর্থাৎ হাফেজে কোরআন যারা, তারা যেভাবে সহিভাবে কোরআন পড়তে পারে, আপনিও ঠিক সেভাবেই সহিভাবে কোরআন পড়তে পারবেন ইনশাআল্লাহ তাআলা।
প্রিয় দর্শক শ্রোতা, আপনি যদি এই ক্লাসগুলো আমাদের রেগুলার নিয়মিতভাবে পার্ট বাই পার্ট করতে পারেন, তাহলে হিফজখানার বাচ্চারা অর্থাৎ হাফেজে কোরআন যারা, তারা যেভাবে সহিভাবে কোরআন পড়তে পারে, আপনিও ঠিক সেভাবেই সহিভাবে কোরআন পড়তে পারবেন ইনশাআল্লাহ তাআলা।
প্রিয় দর্শক শ্রোতা, আজ আমাদের ৩০ ঘন্টায় কোরআনে কারীম শিক্ষার সপ্তম নাম্বার পর্ব শুরু করছি।
প্রিয় দর্শক শ্রোতা, আজ আমাদের 30 ঘন্টায় কোরআনে কারীম শিক্ষার সপ্তম নাম্বার পর্ব শুরু করছি।
সকলে দুরূদ শরীফ পড়ে নেই।
সকলে দুরূদ শরীফ পড়ে নেই।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
সকলে খাতা কলমে লিখে রাখবেন।
সকলে খাতা কলমে লিখে রাখবেন।
এখানে আমরা দেখতে পাচ্ছি আলিফের উপরে দুইটি জবর আর নিচে দেখেন আলিফের নিচে দুইটি জের, তাহলে দুই জবর দুই জের দিয়ে আজকে আমরা এই আরবি 29 হরফটিকে ব্যবহার করব।
এখানে আমরা দেখতে পাচ্ছি আলিফের উপরে দুইটি জবর আর নিচে দেখেন আলিফের নিচে দুইটি জের, তাহলে দুই জবর দুই জের দিয়ে আজকে আমরা এই আরবি 29 হরফটিকে ব্যবহার করব।
তাহলে সর্বপ্রথম আমাদের জানতে হবে তানভিন কাকে বলে, এটা সর্বপ্রথম আমাদের জানতে হবে।
তাহলে সর্বপ্রথম আমাদের জানতে হবে তানভিন কাকে বলে, এটা সর্বপ্রথম আমাদের জানতে হবে।
তো তানভিন কাকে বলে, এই যে দেখেন এখানে দুই জবর আছে, দুই জবর দুই জের দুই পেশকে তানভিন বলে।
তো তানভিন কাকে বলে? এই যে দেখেন এখানে দুই জবর আছে, দুই জবর দুই জের দুই পেশকে তানভিন বলে।
সবাই এই খাতা কলমে এই বিষয়গুলো, ছোট ছোট বিষয়গুলো, যে সিক্রেট বিষয়গুলো আমি আপনাদেরকে বলবো, ওই বিষয়গুলো আপনার লিখে রাখতে হবে।
সবাই এই খাতা কলমে এই বিষয়গুলো, ছোট ছোট বিষয়গুলো, যে সিক্রেট বিষয়গুলো আমি আপনাদেরকে বলবো, ওই বিষয়গুলো আপনার লিখে রাখতে হবে।
তাহলে তানভিন কাকে বলে বলেন তো দেখি।
তাহলে তানভিন কাকে বলে বলেন তো দেখি।
দুই জবর দুই জের দুই পেশকে তানভিন বলে।
দুই জবর দুই জের দুই পেশকে তানভিন বলে।
দেখেন, আর যদি এই আলিফের উপরে যদি এক জবর থাকে তাহলে হরকত, দুই জবর থাকলে তানভিন।
দেখেন, আর যদি এই আলিফের উপরে যদি এক জবর থাকে তাহলে হরকত, দুই জবর থাকলে তানভিন।
তাহলে আমাদের মনে রাখতে হবে এক জবর হলো হরকত আর দুই জবর তানভিন।
তাহলে আমাদের মনে রাখতে হবে এক জবর হলো হরকত দুই জবর তানভিন।
তাহলে আমাদের উচ্চারণটা কিভাবে হবে দেখেন, হামজা দুই জবর আন, হামজা দুই জবর আন।
তাহলে আমাদের উচ্চারণটা কিভাবে হবে দেখেন, হামজা দুই জবর আন, হামজা দুই জবর আন।
এই আলিফকে আমি হামজা কেন উচ্চারণ করেছি, আলিফকে হামজা কেন পড়লাম
এই আলিফকে আমি হামজা কেন উচ্চারণ করেছি? আলিফকে হামজা কেন পড়লাম
বলতে পারবেন?
বলতে পারবেন?
কারণ হলো এই আলিফের
কারণ হলো এই আলিফের উপরে
উপরে যখন হরকত, তানবিন, তাসদিদ, জজম আসে তখন আলিফ আর আলিফ থাকে না, আলিফ কি হয়ে যায়?
যখন হরকত, তানবিন, তাসদিদ, জজম আসে তখন আলিফ আর আলিফ থাকে না, আলিফ কি হয়ে যায়?
হামজা হয়ে যায়।
হামজা হয়ে যায়।
আর যখন আলিফ খালি থাকবে তখন আলিফই উচ্চারিত হবে।
আর যখন আলিফ খালি থাকবে তখন আলিফই উচ্চারিত হবে।
আর আলিফের উপরে যখন হরকত, তানবিন, তাসদিদ, জজম আসবে তখন আলিফকে হামজা উচ্চারণ করতে হবে।
আর আলিফের উপরে যখন হরকত, তানবিন, তাসদিদ, জজম আসবে তখন আলিফকে হামজা উচ্চারণ করতে হবে।
তাহলে সবাই বলেন হামজা দুই জবর আন, হামজা দুই জবর আন, বা আলিফ দুই জবর বান, বা আলিফ দুই জবর বান, বা আলিফ দুই জবর বান।
তাহলে সবাই বলেন হামজা দুই জবর আন, হামজা দুই জবর আন, বা আলিফ দুই জবর বান, বা আলিফ দুই জবর বান, বা আলিফ জবর বান।
অনেকে আমরা উচ্চারণটা করি বা আলিফ, বা আলিফ, বালিফ বলে ফেলি।
অনেকে আমরা উচ্চারণটা করি বা আলিফ, বা আলিফ, বালিফ বলে ফেলি।
এইভাবে উচ্চারণ করা যাবে না।
এইভাবে উচ্চারণ করা যাবে না।
উচ্চারণটা কিভাবে করতে হবে?
উচ্চারণটা কিভাবে করতে হবে?
ভেঙে ভেঙে বা আলিফ দুই জবর বান,
ভেঙে ভেঙে। বা আলিফ দুই জবর বান,
তা আলিফ দুই জবর তান, তা আলিফ দুই জবর তান, সা আলিফ দুই জবর সান,
তা আলিফ দুই জবর তান, তা আলিফ জবর তান, সা আলিফ দুই জবর সান,
সা আলিফ দুই জবর সান।
সা আলিফ দুই জবর সান।
সান পড়া যাবে না। যদি সান পড়ি, সা আলিফ দুই জবর সান, এইভাবে যদি উচ্চারণটা করি তাহলে আমাদের উচ্চারণটা কি হবে?
সান পড়া যাবে না, সান পড়ে সা আলিফ দুই জবর সান, এইভাবে যদি উচ্চারণটা করি তাহলে আমাদের উচ্চারণটা কি হবে?
এই যে দেখেন সিন কোথায়, এই যে দেখেন সিন আলিফ দুই জবর সান আর সা আলিফ দুই জবর সান, উচ্চারণটা এক হয়ে গেল না?
এই যে দেখেন সিন কোথায়, এই যে দেখেন সিন আলিফ দুই জবর সান আর সা আলিফ দুই জবর সান, উচ্চারণটা এক হয়ে গেল না?
এক হবে না, পার্থক্য, রাত দিন তফাৎ।
এক হবে না, পার্থক্য, রাত দিন তফাৎ।
এটা হচ্ছে সা সান হবে আর এটা হবে সান।
এটা হচ্ছে সা সান হবে আর এটা হবে সান।
তাহলে সা আলিফ দুই জবর সান, সা আলিফ দুই জবর সান, জিম আলিফ দুই জবর জান, জিম আলিফ দুই জবর জান, হা আলিফ দুই জবর হান,
তাহলে সা আলিফ দুই জবর সান, সা আলিফ দুই জবর সান, জিম আলিফ দুই জবর জান, জিম আলিফ দুই জবর জান, হা আলিফ দুই জবর হান,
হা আলিফ দুই জবর হান, খ আলিফ দুই জবর খন, খ আলিফ দুই জবর খন, দাল আলিফ দুই জবর দান, দাল আলিফ দুই জবর দান,
হা আলিফ দুই জবর হান, খ আলিফ দুই জবর খন, খ আলিফ দুই জবর খন, দাল আলিফ দুই জবর দান, দাল আলিফ জবর দান,
জাল আলিফ দুই জবর জান, জাল আলিফ দুই জবর জান,
জাল আলিফ দুই জবর জান, জাল আলিফ জবর জান,
র আলিফ দুই জবর রন, র আলিফ দুই জবর রন, জা আলিফ দুই জবর জান, জা আলিফ দুই জবর জান,
র আলিফ দুই জবর রন, র আলিফ দুই জবর রন, জা আলিফ দুই জবর জান, জা আলিফ দুই জবর জান,
সিন আলিফ দুই জবর সান, সিন আলিফ দুই জবর সান,
সিন আলিফ দুই জবর সান, সিন আলিফ দুই জবর সান,
শিন আলিফ দুই জবর শান, শিন আলিফ দুই জবর শান, صاد আলিফ দুই জবর সন, صاد আলিফ দুই জবর সন, ضاد আলিফ দুই জবর দন, ضاد আলিফ দুই জবর দন, ত ত ত ত আলিফ ত আলিফ।
শিন আলিফ দুই জবর শান, শিন আলিফ দুই জবর শান, صاد আলিফ দুই জবর সন, صاد আলিফ দুই জবর সন, ضاد আলিফ দুই জবর দন, ضاد আলিফ দুই জবর দন, ত ত ত আলিফ ত আলিফ।
এবার ত পাতলা হবে না, তাড়াতাড়ি হবে না, মোটা করে পড়তে হবে।
এবার ত পাতলা হবে না, তাড়াতাড়ি হবে না, মোটা করে পড়তে হবে।
ত আলিফ দুই জবর তন, ত আলিফ দুই জবর তন, জ আলিফ দুই জবর গন, জ আলিফ দুই জবর গন, আইন আলিফ দুই জবর আন, আইন আলিফ দুই জবর আন,
ত আলিফ দুই জবর তন, ত আলিফ দুই জবর তন, জ আলিফ দুই জবর গন, জ আলিফ দুই জবর গন, আইন আলিফ দুই জবর আন, আইন আলিফ দুই জবর আন,
গইন আলিফ দুই জবর গন, গইন আলিফ দুই জবর গন,
গইন আলিফ দুই জবর গন, গইন আলিফ দুই জবর গন,
ফা আলিফ দুই জবর ফান, ফা আলিফ দুই জবর ফান, কফ আলিফ দুই জবর কন, কফ আলিফ দুই জবর কন, কাফ আলিফ দুই জবর কান, কাফ আলিফ দুই জবর কান,
ফা আলিফ দুই জবর ফান, ফান, কফ আলিফ দুই জবর কন, কফ আলিফ দুই জবর কন, কাফ আলিফ দুই জবর কান, কাফ আলিফ দুই জবর কান,
লাম আলিফ দুই জবর লান, লাম আলিফ দুই জবর লান, মিম আলিফ দুই জবর মান, মিম আলিফ দুই জবর মান, নুন আলিফ দুই জবর নান, নুন আলিফ দুই জবর নান, ওয়াও আলিফ দুই জবর ওয়ান,
লাম আলিফ দুই জবর লান, লাম আলিফ জবর লান, মিম আলিফ দুই জবর মান, মিম আলিফ দুই জবর মান, নুন আলিফ দুই জবর নান, নুন আলিফ জবর নান, ওয়াও আলিফ দুই জবর ওয়ান,
ওয়াও আলিফ দুই জবর ওয়ান,
ওয়াও আলিফ দুই জবর ওয়ান,
হা আলিফ দুই জবর হান,
হা আলিফ দুই জবর হান,
হা আলিফ দুই জবর হান, হামজা আলিফ দুই জবর আন, হামজা আলিফ দুই জবর আন, হামজা আলিফ, হামজা আলিফ দুই জবর আন।
জবর হান, হামজা আলিফ দুই জবর আন, হামজা আলিফ দুই জবর আন, হামজা আলিফ, হামজা আলিফ দুই জবর আন।
এভাবে পড়লে কিন্তু হবে না, দুটি হরফ যে এখানে আছে এই দুইটি হরফ ভেঙে আপনারা বলতে হবে।
এভাবে পড়লে কিন্তু হবে না, দুটি হরফ যে এখানে আছে এই দুইটি হরফ ভেঙে আপনারা বলতে হবে।
হামজা আলিফ দুই জবর আন,
হামজা আলিফ দুই জবর আন,
হামজা আলিফ দুই জবর আন, ইয়া আলিফ দুই জবর ইয়ান, ইয়া আলিফ দুই জবর ইয়ান, ইয়া আলিফ দুই জবর ইয়ান, প্রিয় দর্শক শ্রোতা, এতক্ষণ আমরা তানবিন দুই জবর দিয়ে আরবি 29 হরফের ব্যবহার শিখেছি এবং শিখতেছি।
হামজা আলিফ দুই জবর আন, ইয়া আলিফ দুই জবর ইয়ান, ইয়া আলিফ দুই জবর ইয়ান, ইয়া আলিফ দুই জবর প্রিয় দর্শক শ্রোতা, এতক্ষণ আমরা তানবিন দুই জবর দিয়ে আরবি 29 হরফের ব্যবহার শিখেছি এবং শিখতেছি।
প্রিয় দর্শক শ্রোতা, আমি আপনাদের সুবিধার্থে এই 29টি হরফকে তানবিন দুই জবর দিয়ে আরেকবার বলে দিচ্ছি, সবাই আমার সাথে সাথে বলেন।
প্রিয় দর্শক শ্রোতা, আমি আপনাদের সুবিধার্থে এই 29টি হরফকে তানবিন দুই জবর দিয়ে আরেকবার বলে দিচ্ছি, সবাই আমার সাথে সাথে বলেন।
হামজা দুই জবর আন, বা আলিফ দুই জবর বান, তা আলিফ দুই জবর তান, সা আলিফ দুই জবর সান, জিম আলিফ দুই জবর জান, হা আলিফ দুই জবর হান, খ আলিফ দুই জবর খন, দাল আলিফ দুই জবর দান, যাল আলিফ দুই জবর যান, রা আলিফ দুই জবর রন, জা আলিফ দুই জবর জান, সিন আলিফ দুই জবর সান, শিন আলিফ দুই জবর শান, সাদ আলিফ দুই জবর সন, ضاد আলিফ দুই জবর দন, তা আলিফ দুই জবর তন, ظ আলিফ দুই জবর জন, আইন আলিফ দুই জবর আন, গইন আলিফ দুই জবর গন, ফা আলিফ দুই জবর ফান, কফ আলিফ দুই জবর কন, কাফ আলিফ দুই জবর কান, লাম আলিফ দুই জবর লান, মিম আলিফ দুই জবর মান, নুন আলিফ দুই জবর নান, ওয়াও আলিফ দুই জবর ওয়ান, হা আলিফ দুই জবর হান, হামজা আলিফ দুই জবর আন, ইয়া আলিফ দুই জবর ইয়ান।
হামজা দুই জবর আন, বা আলিফ দুই জবর বান, তা আলিফ দুই জবর তান, সা আলিফ দুই জবর সান, জিম আলিফ দুই জবর জান, হা আলিফ দুই জবর হান, খ আলিফ দুই জবর খন, দাল আলিফ দুই জবর দান, যাল আলিফ দুই জবর যান, রা আলিফ জবর রন, জা আলিফ দুই জবর জান, সিন আলিফ দুই জবর সান, শিন আলিফ দুই জবর শান, সাদ আলিফ দুই জবর সন, ضاد আলিফ দুই জবর দন, তা আলিফ দুই জবর তন, ظ আলিফ দুই জবর জন, আইন আলিফ দুই জবর আন, গইন আলিফ দুই জবর গন, ফা আলিফ দুই জবর ফান, কফ আলিফ দুই জবর কন, কাফ আলিফ দুই জবর কান, লাম আলিফ দুই জবর লান, মিম আলিফ দুই জবর মান, নুন আলিফ দুই জবর নান, ওয়াও আলিফ দুই জবর ওয়ান, হা আলিফ দুই জবর হান, হামজা আলিফ দুই জবর আন, ইয়া আলিফ দুই জবর ইয়ান।
প্রিয় দর্শক শ্রোতা, আপনি কি আমার সাথে পড়েছেন?
প্রিয় দর্শক শ্রোতা, আপনি কি আমার সাথে পড়েছেন?
আমার সাথে সাথে পড়তে হবে।
আমার সাথে সাথে পড়তে হবে।
আর এতটুকু আপনার ক্লিয়ার হয়েছে কিনা অবশ্যই আপনার মতামত কমেন্টস বক্সে জানিয়ে দিবেন ইনশাআল্লাহ।
আর এতটুকু আপনার ক্লিয়ার হয়েছে কিনা অবশ্যই আপনার মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিবেন ইনশাআল্লাহ।
তাহলে প্রিয় দর্শক শ্রোতা, এতক্ষণ আমরা তানবিন দুই জবর দিয়ে আরবি 29 হরফের ব্যবহার শিখেছি।
তাহলে প্রিয় দর্শক শ্রোতা, এতক্ষণ আমরা তানবিন দুই জবর দিয়ে আরবি 29 হরফের ব্যবহার শিখেছি।
এখন আমরা তানবিন দুই জের দিয়ে আরবি 29 হরফের ব্যবহার শিখব।
এখন আমরা তানবিন দুই জের দিয়ে আরবি 29 হরফের ব্যবহার শিখব।
প্রিয় দর্শক শ্রোতা, সকলে মনোযোগ সহকারে লক্ষ্য করি।
প্রিয় দর্শক শ্রোতা, সকলে মনোযোগ সহকারে লক্ষ্য করি।
দেখেন, আলিফের নিচে দুইটি
দেখেন, আলিফের নিচে দুইটি
জের, তাহলে দুই জেরকে কি বলে?
জের, তাহলে দুই জেরকে কি বলে?
দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে।
দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে।
তাহলে আলিফের নিচে দুই জের আসার কারণে আলিফ কি হয়েছে?
তাহলে আলিফের নিচে দুই জের আসার কারণে আলিফ কি হয়েছে?
হামজা হয়েছে।
হামজা হয়েছে।
তাহলে এখন বলেন তো আলিফ কেন হামজা হয়েছে?
তাহলে এখন বলেন তো আলিফ কেন হামজা হয়েছে?
কারণ আলিফের উপরে যখন হরকত তানবিন তাসদিদ আসে তখন আলিফ আর আলিফ থাকে না, আলিফ কি হয়ে যায়?
কারণ আলিফের উপরে যখন হরকত তানবিন তাসদিদ আসে তখন আলিফ আর আলিফ থাকে না, আলিফ কি হয়ে যায়?
হামজা হয়ে যায়।
হামজা হয়ে যায়।
তাহলে উচ্চারণটা কেমন হবে?
তাহলে উচ্চারণটা কেমন হবে?
হামজা দুই জের ইন, হামজা দুই জের ইন, ইন ইন শক্ত হবে, হামজা দুই জের ইন বলা যাবে না, শক্ত করে তাড়াতাড়ি বলতে হবে।
হামজা দুই জের ইন, হামজা দুই জের ইন, ইন ইন শক্ত হবে, হামজা দুই জের ইন বলা যাবে না, শক্ত করে তাড়াতাড়ি বলতে হবে।
হামজা দুই জের ইন, হামজা দুই জের ইন, বা দুই জের বিন, বা দুই জের বিন, বা দুই জের বিন, তা দুই জের তিন, তা দুই জের তিন, সা দুই জের সিন, সা দুই জের সিন, জিম দুই জের ঝিন, জিম দুই জের জিন, হা দুই জের হিন, হা দুই জের হিন,
হামজা দুই জের ইন, হামজা দুই জের ইন, বা দুই জের বিন, বা দুই জের বিন, বা দুই জের বিন, তা দুই জের তিন, তা দুই জের তিন, তা দুই জের সিন, সা দুই জের সিন, জিম দুই জের জিন, জিন, হা হিন, হা দুই জের হিন,
খ দুই জের খিন, খ দুই জের খিন, দাল দুই জের দিন।
খ দুই জের খিন, জের খিন, দাল জের দিন।
প্রিয় দর্শক শ্রোতা, এই যে আমরা তানবিনের ব্যবহার শিখছি, এই তানবিনের ব্যবহারের সাথে সাথে আমাদের হরফগুলোর উচ্চারণও সঠিক হয়ে যাচ্ছে।
দর্শক শ্রোতা, এই যে আমরা তানবিনের ব্যবহার শিখছি, এই তানবিনের ব্যবহারের সাথে সাথে আমাদের হরফগুলোর উচ্চারণও সঠিক হয়ে যাচ্ছে।
সকলে লক্ষ্য করবেন, আমি যেভাবে আপনাদেরকে বলে দিচ্ছি ঠিক সেইভাবেই যেন আপনারও পড়াটা হয় ইনশাল্লাহ।
সকলে লক্ষ্য করবেন, আমি যেভাবে আপনাদেরকে বলে দিচ্ছি ঠিক সেইভাবেই যেন আপনারও পড়াটা হয় ইনশাল্লাহ।
দেখেন, দাল দুই জের দিন, দাল দুই জের দিন, জাল দুই জের জিন, জাল দুই জের জিন, র দুই জের রিন, র দুই জের রিন, জা দুই জের জিন, জা দুই জের জিন, সিন দুই জের সিন, সিন দুই জের সিন, শিন দুই জের শিন, শিন দুই জের শিন, সাদ দুই জের কিন, সাদ দুই জের কিন, দাদ দুই জের দিন, দাদ দুই জের দিন, তা দুই জের তিন, তা দুই জের তিন, জ দুই জের জিন, জ দুই জের জিন, আইন দুই জের আইন, আইন দুই জের আইন, গইন দুই জের গিন,
দেখেন, দাল দুই জের দিন, দাল দুই জের দিন, জাল জের জিন, জাল জের জিন, র জের রিন, র দুই জের রিন, জা দুই জের জিন, জা দুই জের জিন, সিন দুই জের সিন, জের সিন, শিন দুই জের শিন, দুই জের শিন, সাদ দুই জের কিন, সাদ দুই জের কিন, দাদ দুই জের দিন, জের দিন, তা দুই জের তিন, তা দুই জের তিন, জা দুই জের জিন, জা দুই জের জিন, আইন জের আইন, আইন জের আইন, গইন জের গিন,
গইন দুই জের গিন, ফা দুই জের ফিন, ফা দুই জের ফিন, কফ দুই জের কিন, কফ দুই জের কিন, কাফ দুই জের কিন, কাফ দুই জের কিন,
গইন জের গিন, ফা দুই জের ফিন, ফা দুই জের ফিন, কফ জের কিন, জের কিন, কাফ জের লাম দুই জের লিন, লাম দুই জের লিন, মিম দুই জের মিন, মিম দুই জের মিন, নুন দুই জের নিন,
নুন দুই জের নিন,
ওয়াও দুই জের উইন,
ওয়াও দুই জের উইন,
ওয়াও দুই জের উইন, ইন পড়া যাবে না, কি বলতে হবে? Win, win, win.
Wow দুই জের উইন,
হা দুই জের হিন,
হা দুই জের হিন,
হামজা দুই জের ইন,
হামজা দুই জের ইন,
ইয়া দুই জের ইন,
ইয়া দুই জের ইন,
ইয়া দুই জের ইন, ইয়া দুই জের ইন। প্রিয় দর্শক শ্রোতা, আজ আমাদের এই সপ্তম নাম্বার পর্ব এখানে সমাপ্ত করছি। আপনি এই সপ্তম নাম্বার পর্বে কোন বিষয়টা আপনি বুঝতে পারেন নাই অবশ্যই কমেন্ট করে জানাবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, ৩০ ঘন্টায় কোরআনে কারীম শিক্ষার সপ্তম নাম্বার পর্ব এখানে সমাপ্ত করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।